আসসালামু আলাইকুম। সেমাই রান্না করতে আমরা সবাই জানি, কিন্তু এই সাধারণ সেমাই রান্নাটাই একটুখানি ভিন্নতা আনতে পারলে তখন সেটা হয়ে যায় স্পেশাল। আজ করে দেখাবো ঈদ স্পেশাল শাহী ক্যারামেল দুধ সেমাই রান্না করে। এই সেমাইটা দেখতে যেমন লোভনীয় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তাহলে যাচ্ছি এবার রান্নাঘরে। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। তারপর এরকম লম্বা সেমাই তিন টুকরো করে নিয়ে এরকম এক মুঠ পরিমাণ সেমাই ঘিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ একদম লোতে রেখে সেমাইগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে সেমাইগুলো কিন্তু পুড়ে যাবে। সেমাইগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আর এই একই প্যানে দিয়ে দিচ্ছি দেড় কেজি তরল দুধ। এর মধ্যে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ। এখন চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে হাফ কেজি দুধ শুকিয়ে এক কেজি করে নিব। এখানে আমি দেড় কেজি দুধ জাল করে হাফ কেজির মতো শুকিয়ে এক কেজি করে নিলাম। জাল করে শুকিয়ে নেয়ার পর এই এক কেজি দুধের জন্য দিতে হবে এরকম এক মুঠ পরিমাণ সেমাই। এরকম শাহী সেমাইটা রান্না করতে চাইলে তাহলে সেমাইয়ের টেক্সচারটা ক্রিমের মতো আসবে আর দেখতে এবং খেতে একদম ক্রিমের মতো মনে হবে। এ পর্যায়ে হাফ কেজির মতো দুধ জাল করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি আগে থেকে ঘিয়ে ভেজে নেওয়া সেমাইটা। তারপর নেড়ে চেড়ে দুই মিনিটের মতো জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধটা ভালো করে জাল করে শুকিয়ে নেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার চলে আসছে। ক্রিমের টেক্সচারটা কিন্তু অলরেডি চলে আসছে, এখনও কিন্তু ক্যারামেলটা দেয়াই হয়নি। দুই মিনিটের মতো জাল করে নেয়ার পর এর মধ্যে দিচ্ছি কিছু কিশমিশ আর কুচি করে কেটে নেওয়া কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম। যখন সেমাইটা এরকম ভালোভাবে ফুটে গেছে আর এরকম পাতলা আছে, একদম টেনে যায়নি, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে চুলায় অন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা এভাবে করে ছড়িয়ে পাতলা করে নিয়ে চুলার আঁচে একদম লোতে রেখে অপেক্ষা করব চিনিটা পুরোপুরিভাবে গলে যাওয়া পর্যন্ত। চিনিটা পুরোপুরিভাবে আপনা আপনি গলে না যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না। চিনি দেওয়ার শুরু থেকে পুরোপুরিভাবে গলে যাওয়া পর্যন্ত চুলার আঁচ কিন্তু লোতেই আছে। এ পর্যায়ে চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে আর ক্যারামেলের খুব সুন্দর একটা কালার চলে আসছে। চিনিটা পুরোপুরিভাবে গলে যাওয়া মাত্রই চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে অনেকটাই তেতো লাগবে। ক্যারামেলটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নেড়েচেড়ে ক্যারামেলটা সেমাইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিচ্ছি সামান্য একটু লবণ, মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। যে কোনো মিষ্টি খাবারে একটুখানি লবণ দিলে টেস্টটা বেড়ে যায় অনেক গুণে। আর যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা এটা বাদ দেবেন। লবণ দেওয়ার পর দুই মিনিটের মতো জাল করে নিয়েই চুলাটা বন্ধ করে দিলাম। এরকম ঘনত্ব রেখেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে।
এখন একটা বাটিতে সেমাইটা ঢেলে নিচ্ছি। তারপর উপরে কিছু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এবার একটু দেখিয়ে দিচ্ছি সেমাইটা কতটা লোভনীয় আর ক্রিমি ক্রিমি হয়েছে। দেখতেই পাচ্ছেন সেমাইয়ের টেক্সচারটা কতটা বেশি ক্রিমি হয়েছে আর অনেক বেশি লোভনীয় হয়েছে। ঈদের দিনে শাহী ক্যারামেল সেমাইটা টেবিলে রাখলে মিনিটেই বাটি খালি হয়ে যাবে, তাই অল্প রান্না করলে কিন্তু চলবে না। ঈদ সবার আনন্দে কাটুক, ভালো কাটুক, সেই শুভকামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।